আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, আফগানিস্তান এটা কি খেলা দেখাই দিয়েছে! বিশ্বের টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের অন্যতম সেরা পরাশক্তি নিউজিল্যান্ড ক্রিকেট দল, সেই নিউজিল্যান্ডকে বিশ্বকাপের বিশ্বমঞ্চে মাত্র পঁচাত্তর রানে অল আউট করে দিয়ে চুরাশি রানের বিশাল জয় তুলে নিল আফগানিস্তান। প্রথমেই ব্যাট হাতে রহমানুল্লাহ গুরবাজের কি অসাধারণ ব্যাটিং, আশি রানের টর্নেডো এক ইনিংস। এরপরেই ফজল হক ফারুকির দারুণ সুইং আর ইয়র্কার বলে একের পর এক বিধ্বস্ত কিউইদের ব্যাটিং লাইন আপ, এবং তার সাথে Rashid Khan এর লেগ স্পিন। Rashid Khan আর ফজল হক ফারুকির অসাধারণ অগ্নিঝরা বোলিংয়ের সামনে একেবারে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে কিউইদের ব্যাটিং লাইন আপ, এবং মাত্র পঁচাত্তর রানই অল আউট হয়ে নিজেদের প্রথম ম্যাচেই, বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই আফগানদের বিপক্ষে পরাজিত হলো নিউজিল্যান্ড। এবং নিউজিল্যান্ডকে হারিয়ে টানা ব্যাক টু ব্যাক দুই ম্যাচেই জয় তুলে নিল আফগানিস্তান। প্রথম ম্যাচে উগান্ডা এবং দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের মতো দলকে হারিয়ে দিল এই আফগানিস্তান দল। সত্যি অসাধারণভাবে খেলতেছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান, এবং বিশ্বকাপের শুরুটা দারুণভাবেই করলো তারা। আফগানদের দেওয়া একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পঁচাত্তর রানই অল আউট আফ নিউজিল্যান্ড, এবং আফগানিস্তান পেল চুরাশি রানের দারুণ এক জয়, এবং এই জয়ের মাধ্যমে আসলে নিজেদের দ্বিতীয় জয়ের দেখা পেল তারা। এবং এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী বলার আফগান বলার Fazle hoq Farooqui, যার সুইং আর ইয়র্কার কোনো ব্যাটসম্যানই ঠিকমতো খেলতে পারতেছে না। যাই হোক, আফগানদের জন্য রইল শুভকামনা।